শুরু হয়ে গেল সুপুষ্টি পক্ষ দু হাজার পঁচিশ। আমরা দেখে নেব কিভাবে আমরা জন আন্দোলন পোর্টালে রিপোর্ট প্রদান করব এবং রোজকার রিপোর্ট আমরা রোজই দেখব যে কিভাবে আমরা পোর্টালে একদম ডান পাশে যে ডাউন অ্যারো আছে, এই ডাউন অ্যারোতে স্পর্শ করলে থিমগুলো আমাদের সামনে খুলে যাবে। আজকের যে থিম ছিল সেটি আমরা আগেই দেখে নিয়েছিলাম, Management of malnutrition through implementation of C M A M module. এবং এর ডান দিকে যে গোল অংশগুলি দেখা যাচ্ছে, এখানে স্পর্শ করলে ওই থিমের পাশের যে গোলটি আছে সেখানে স্পর্শ করলে থিম সিলেক্ট হয়ে যাবে। তাহলে আমরা কি করব, লেভেল করা আছে ওটা এডব্লিউসি লেভেল করতে হবে, কারণ এটা এডব্লিউসি লেভেলে হচ্ছে। কারণ এখান থেকে আপনার এডব্লিউসি সিলেক্ট করে নিতে হবে। এই ডাউন অ্যারোগুলোকে স্পর্শ করেই আমরা সমস্ত কিছু পাবো, তো অপশানগুলি পেয়ে যাব। ডাউন অ্যারো স্পর্শ করে আমরা যথারীতি ওখান থেকে এডব্লিউসি, কোন এডব্লিউসি সেটা সিলেক্ট করে নেব। তারপরে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি যেটা আজকে কোনটা দেবো আমরা অ্যাক্টিভিটি, চলুন দেখে নিই। আজকের অ্যাক্টিভিটি ষোলো চার দু হাজার পঁচিশের আমরা দেবো awareness session on C M M protocol, এটাকে সিলেক্ট করে নেব আমরা। তারপরে দেখুন ফ্রম ডেট, আজকের তারিখ ষোলো তারিখ এবং টু ডেটও তাই। করার পরে নিচে পার্টিসিপেশন ডিটেলস, কতজন পার্টিসিপেট করেছে আপনার প্রোগ্রামে, আজকের প্রোগ্রামে কতজন পার্টিসিপেট করেছে, ক্যাটাগরি দেওয়া আছে মেল ফিমেল ভাগ করে অ্যাডাল্ট, চিলড্রেন এবং অ্যাডোলেসেন্ট গার্ল, এবং মেল ফিমেল ভাগ করে এটিকে আপনাকে লিখতে হবে যে কতজন অংশগ্রহণ করেছে। নিচে আপনি যখন সমস্ত ঘরগুলো পূর্ণ করবেন নিচে ওখানে টোটালটা শো করবে। এখানে মেল আছে, ফিমেল আছে, চিলড্রেন আছে, অ্যাডোলেসেন্ট গার্ল আছে, নির্দিষ্ট ঘরগুলোতে এগুলি। তার নিচে এবার চলে আসুন, এখানে দেখুন আপলোড ফাইল আছে, এখান থেকে আপনাকে ফটো আপলোড করতে হবে। ব্রাউজ করে একটা আপনার অ্যালবামের থেকে আপনি আজকের উপরে কোনো স্বচ্ছতার উপরে কোনো পাঠ প্রদান করছেন, এই জাতীয় কোনো যে ছবিটি আজকের জন্য সেটিকে দেবেন। দেওয়ার পরে দেখুন এখান থেকে প্লেন আপনাকে যেটা ডেসক্রিপশানে এটাই লিখে দেবেন, management of malnutrition through C M A M module, এটা আপনি লিখে দিলেন ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে লেখার পরে এখানে একশো শব্দের মধ্যে লিখতে হবে। তারপরে নিচে দেখুন সাবমিট আছে, সাবমিট করে দেবেন, সাকসেসফুলি সাবমিটেড। এইভাবে রিপোর্ট প্রদান করবেন। আগামীকাল কী রিপোর্ট প্রদান করব সেটি আমরা নেক্সট ভিডিওতে দেখব। প্রত্যেক দিনই এইভাবে প্রত্যেক দিনকার ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।